অ্যাকচুয়ালি তারা তৃণমূল সরকারকে একটু বেশি ভালোবাসেন, আর এই ভালোবাসার প্রতিচ্ছবি আমরা সে জায়গায় দেখছি। আরে আমি তো মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম এত ভোটে, তার মানে সেখানেও তিনি মমতা ব্যানার্জিকে রেফারেন্স করে বলছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপিকে আমি জানি না যে আমি কোন জায়গায় ফেলবো। তাদের একটাই নীতি, তারা হচ্ছে খারাপ মন্তব্য কুমন্তব্য করবেন এবং তাদের সবসময়ের জন্য একটাই রেডি থাকে যে কিছু হলেই পরে তৃণমূল সরকার করে।
একেবারে কাকদ্বীপে যে ঘটনা, মা কালীর মূর্তি ভাঙা হলো এবং তারপরে মা কালীকে প্রিজন ভ্যানেও তোলা হলো, সেই বিষয় নিয়ে বিজেপি একাধিক সময় একাধিক রকম মন্তব্য করলো। suvendu adhikari বললেন জেহাদি হামলা, পরবর্তীকালে আমরা দেখলাম বিজেপিরই যোগ রয়েছে, একেবারে একজন বিজেপি কর্মী তিনি কিন্তু যুক্ত রয়েছে।
বলে না যে স্বদেশে পূজ্যতে রাজা বিদ্বান সর্বত্র পূজ্যতে, আর শটে ষাট্টং সমাচরেত বলে একটা কথা আছে। অনেকে অনেক কথা বলে, বিজেপির লোকজনেরা, কর্মীরা, শীর্ষস্থানীয় নেতৃত্বরা অনেক কথা বলেছেন, মানে কিছু হলেই মমতা ব্যানার্জির দোষ, কিছু হলেই তৃণমূল সরকার করেছে। অ্যাকচুয়ালি তারা তৃণমূল সরকারকে একটু বেশি ভালোবাসেন, আর এই ভালোবাসার প্রতিচ্ছবি আমরা সে জায়গায় দেখছি। কারণ না হলে কেউ যে নন্দীগ্রামে অর্থাৎ ওই লোডশেডিং ভোটে যিনি জিতেছিলেন, তিনি তো কথাগুলো বলেছিলেন যে যখন উনি গেছিলেন বাইরে তখন বলেছিলেন পেহচানতে হামকো, বলেছিলেন উনি কথাটা যে ওনাকে কেউ চেনে না। তখন উনি বললেন না না চেনে না। আরে আমি তো মমতা ব্যানার্জিকে হারিয়েছিলাম এত ভোটে, তার মানে সেখানেও তিনি মমতা ব্যানার্জিকে রেফারেন্স করে বলছেন। আর আজকে এই যে মা কালীর মূর্তিটা ভাঙা হলো, এবং সেটা তো খুবই লজ্জাজনক একটি কথা। এর আগেও আমরা দেখেছি বিদ্যাসাগরের, মানে বিদ্যাসাগর, সেই বিদ্যাসাগরের মূর্তি তারা ভেঙেছিলেন। এর আগেও নদিয়া জেলাতে মা সরস্বতীর মূর্তি ভাঙা হয়েছিল, সেখানেও একজন বিজেপি নেতৃত্বই সেই কাজটি করেছিলেন। আজকেও যে নিন্দজনক ঘটনাটি ঘটিয়েছে, তার নাম নারায়ণ হালদার, সে একজন বিজেপি কর্মী। অবশেষে জানা গেল সে একজন মাতাল। তাহলে আমি জানি না এবার বিজেপি সরকার এখানে বলবে সে তো মাতাল ছিল, তাই জন্য তার এই
মদ্যপ অবস্থায় কি থাকাকালীন কি নিজের যে চরিত্র সেই চরিত্র বদল হয়ে যায়, নিজের দল বদল হয়ে যায়?
দলবদল, চরিত্র বদল। দেখুন একটা কথা বলি, যে অপকর্ম করে তাদের একটাই পরিচয় হয় যে তারা অশিক্ষিত এবং অশালীন আচরণগুলো করে, এবং এর নমুনা তো আমরা বিভিন্ন জায়গায় পেয়ে এসেছি, মধ্যপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ, ইভেন উড়িষ্যা, এই বিভিন্ন জায়গাগুলোতে আমরা দেখে আসছি যেখানে একাধিক ধর্ষকের সংখ্যা মিলছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিজেপিকে আমি জানি না যে আমি কোন জায়গায় ফেলবো। তাদের একটাই নীতি, তারা হচ্ছে খারাপ মন্তব্য কুমন্তব্য করবেন এবং তাদের সবসময়ের জন্য একটাই রেডি থাকে যে কিছু হলেই পরে তৃণমূল সরকার করে। গা বাঁচাতে গিয়ে তারা নিজেদের কথা বলে। যারা নিজেরা এখনো পর্যন্ত প্যান্ডেল ঠিক করে বাঁধতে পারেন না, তারা বাংলায় ভোগ করার চেষ্টা করছেন। মানুষের পাশে তারা থাকেন না। কি করে তারা হিন্দু মুসলিম বিভেদটা করবেন, সব কথাতেই হিন্দু, সব কথাতেই মুসলিম। এবং তিনি বলেছিলেন হয়তো যে জেহাদি একজন মুসলিম মানুষ করেছেন এই কথাটি।
দেখলাম তো সে বাঙালি, হালদার তো বাঙালির মধ্যেই পড়ে, এবং নারায়ণ হালদার তিনি বিজেপি কর্মী, তা সে মদ্যপ অবস্থায় করেছে, মদ্যপ অবস্থায় করুক না সুস্থ অবস্থায় করুক সেটা বড় কথা নয়, সে যে কাজটা করেছে সেটা এবং নিন্দনীয়, এবং তার জন্য আমরা সেটার মানে অপরাধমূলক শাস্তি চাই।